Guys, good morning, sorry, hello, good morning. আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি। যাবো হলো পিসির বাড়ি, আর পিসির বাড়ি যাবো জন্য সকাল থেকে রান্না বান্না প্রচণ্ড মানে সমস্ত কাজ করলাম দৌড়ে দৌড়ে, আর বারে বারে সিঁড়ি দিয়ে ওঠা নামা না, আমি হাঁপিয়ে গেছি। আর এই কুট্টুস মোবাইলে হাই করো, হাই।
আমরা কিন্তু চলে এসেছি পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে এসেই দেখছি বড় মা এখানে সবজি কাটতে বসে গেছে, ডাঁটা চচ্চড়ি করবে, পাট শাকের ঝোল করবে, তো সেই জন্য পাট শাকগুলো বেছে রেখেছে আর ডাঁটাগুলো কাটছিল। আর আমি এদিকে কিন্তু ঘরটাকে একটু ডেকোরেশন করার জন্য ঝটপট সব জিনিসপত্র নিয়ে আমি চলে এসেছি। আর অ্যাকচুয়ালি এই পর্দাগুলো কেনা হয়েছিল, যেহেতু পিসিদের অনেক দিনের পর্দা ছিল, মাঝখানে কোনো কিচ্ছু কেনা হয়নি। আর আজকে একটু স্পেশালি বলতে পারো দিনটা, তো সেই জন্য আর কি পিসি অনেক কিছুই শপিং করেছিল, সঙ্গে আমিও গিয়েছিলাম। গিয়ে এই পর্দাগুলো নিয়ে এসে প্রত্যেকটা ঘরের জন্য কিন্তু পর্দা আনা হয়েছে, বেডশিট নেওয়া হয়েছিল, তো প্রচুর কিছু কেনাকাটা করা হয়েছে। আর জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে বা লাগবে তোমরা কিন্তু জানিও, আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি চলে এসেছি কিন্তু গ্যাস লাগাতে। অ্যাকচুয়ালি গ্যাসটা এখানে সেট করার কারণ হলো এখানে কিন্তু নিরামিষ করা হয়। অ্যাকচুয়ালি বড় মা এখানে বড় মা অ্যাকচুয়ালি নিরামিষ খায়, তো সেই জন্য এখানে করা হচ্ছে। আর এইখানে বড় মারই এখানে সব কিছু দেওয়া হয়েছে যাতে নিরামিষটা এখানে হয়। আর নিচে কিন্তু রান্নাঘর আছে, সেখানে আমিষ করা হয়। আর বড় মা কিন্তু সব বাসনগুলো নিয়ে চলে গেছিলো ছাদে, কারণ ছাদের কলটা দিয়ে জল ভীষণ ভালো পড়ে, তো ওখানে ধুতে বেশ সুবিধা হয়, তো সেই জন্য ছাদে নিয়ে গেছিলো। আর আমি ফট করে চলে আসলাম নিচে। আর নিচে এসে এখানে কাকিমণিকেও বলছি, কাকিমণি তুমি একটু তরমুজ খাও। কাকিমণি প্রথমে কিন্তু না না করলো, না আমি তরমুজ খেতে ভালো লাগে না, আমি খাই না। তো তারপর বললাম তুমি একটু ধরো, তারপর কিন্তু কাকিমণি একটু ধরছিল আর হাসছিল। তো যাই হোক, আমি এখন তরমুজ খাচ্ছি। আর কুট্টুস কিন্তু এখানে নেই, কারণ কুট্টুস একটু গেছে কাকিমার বাড়িতে। আর কুট্টুস ওদের বাড়িতে থাকতে ভীষণ ভালোবাসে। তো আর কুট্টুস একটু পরেই চলে আসবে, যেহেতু ওকে খাওয়ানো হয়নি, স্নানও হয়নি, ও একটু পরে চলে আসবে, তারপর ওকে খাওয়াবো, স্নান করাবো, ঘুম পাড়াবো। আর তারপর এর মধ্যে আমি খেয়ে দিয়ে আবার কিন্তু লেগে পড়লাম আবার ঘর সাজানোর কাজে। আর এদিকে দেখো পর্দাগুলো তখন আমি সব সিলগুলো খুলছিলাম, আর যে ট্যাগগুলো ছিল ট্যাগগুলোকে খুলছিলাম, আর সেগুলো হয়ে গেছে। তো এখন আমি এই পর্দাগুলোকে এক এক করে আমি লাগিয়ে দেবো। এটা এই জানালায় একটা লাগানো হয়ে গেল, প্রত্যেকটা ঘরেই কিন্তু লাগাতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই ঘরে কিন্তু চারটে জানালা, ঠিক আছে? তো চারটে জানালার মধ্যে এটা আমি ফার্স্ট লাগিয়ে নিলাম, তারপরে কিন্তু আর যে তিনটা ছিল সেই তিনটাতে কিন্তু লাগানো হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি এই পাশের রুমটাতে। আর এই জানা এই পর্দাগুলো নিয়ে এসেছি কিন্তু ভাই পরে গিয়ে নিয়ে এসছে স্টাইল বাজার থেকে। আর এই যে ঘরে পর্দাগুলো দেখছো, এগুলো আমি অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলাম মিডিলের রুমে লাগানোর জন্য। তারপর ওই রুমে এটা এই পর্দাগুলো খুলে আমি লাগিয়েছি মিডিলের রুমে। আর যে স্কাই কালারেরগুলো দেখলে সেগুলো কিন্তু আমি এখন লাগিয়ে নেবো এখানে। আর প্রথমে কিন্তু এখানে যে পর্দাটা লাগানো ছিল এখানে খুব একটা ভালো লাগছিল না। আর এই সাদা হোয়াইট পর্দাগুলো যদি আমি রাস্তার ধারে লাগাই, অ্যাকচুয়ালি রাস্তার ধারে আছে দরজা আছে একটা, তো সেখানেও আমাকে কিছু লাগাতে হবে পর্দা। আর ও বাইরে লাগালে কিন্তু ধুলোবালিতে নোংরা হয়ে যাবে। দেখো ঠাকুর ঘরের সামনে একটা লাগিয়ে দিলাম, ওই ঘরে একটা লাগিয়ে দিলাম। তো কেমন লাগছে পর্দাগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর রাস্তার ধারে দেখো এই যে এই পর্দাগুলো লাগিয়ে দেবো, যাতে ধুলোবালি হলে বেশি খুব একটা নোংরা হবে না, নোংরা হলে খুব একটা বোঝা যাবে না। আর ওগুলো তো নতুন ছিল যার জন্য লাগাইনি, আর নোংরা হলেও দেখতে ভালো লাগতো না। আর আজকেই কিন্তু এগুলো সব করছি কারণ আজকে গেস্ট আসছে। আর অ্যাকচুয়ালি পিসির একটু স্পেশাল দিন বলতে পারো, আমাদের সবার একটু স্পেশাল দিন। তো আর এদিকে দেখো ভাইয়ের কিন্তু প্রচুর মাছ আছে এখানে।
ও ভাইয়ের এখানে কত মাছ, সব মাছের বাচ্চা হয়েছে।
মাছগুলো কিন্তু ভাই কিভাবে যেন, মানে আমি ঠিক বলতে পারবো না, সব কটাকে ডিম পাড়িয়ে কিন্তু তার বাচ্চাও হওয়ায়, কিন্তু কিভাবে সেটা আমি জানি না।
এই মাছগুলো না একদম সামনের থেকে না দেখলে কিন্তু বোঝা যায় না। দেখানোর চেষ্টা করছি, দেখি দেখা যায় কিনা।
সেটা যদি তোমরা দেখতে চাও, আমার ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে ফিশ মিনিয়া বলে, সেই চ্যানেলে গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারো।
এই যে এখানে সব বড়গুলো আছে, এখানে বাচ্চাগুলো নেই, তো বাচ্চাগুলো আছে এখানটায়। ওয়াও, কালার, জাস্ট কালারটা দেখো।
তারপর কিন্তু আমরা বসে গেছি খেতে, আর সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর বড় মা তো নিরামিষ রান্না করে, আর নিরামিষ রান্নাগুলো আজকে এত ভালো হয়েছিল। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তারপর আমি চলে এসেছি এখানে জলের বোতলগুলো ভরতে। আর এদিকে বর্মার অবস্থা দেখো, আমি একটু ক্যামেরাটা অন করলেই হলো, বর্মা হাঁ করে তাকিয়ে থাকবে। অ্যাকচুয়ালি বর্মার মনে হাজারো প্রশ্ন আছে, সেটা আমি তোমাদের লাস্টে বলছি। আর এখানে আমি চলে এসেছি জলের বোতলগুলো ভরতে। আর প্রচুর জলের বোতল ছিল, এক এক করে সব প্রত্যেকটা বোতল কিন্তু আমি ভরে নেব। আর এদিকে ভাই দেখো আমার পেছনে লাগছে, ভাই কিন্তু প্রত্যেকবার আমার পেছনে লাগবেই, কারণ আমি ক্যামেরা অন করলেই হলো। হাই গাইস, সবাই কিন্তু আমাকে ফলো করে দিও, লাইক করে দিও, মানে এই কথাগুলো বলছিল বলে আমি কিন্তু ভীষণ হাসছিলাম ওর। আর অ্যাকচুয়ালি ও এমনভাবে কথাগুলো বলে হাসি পাওয়ারই কথা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর লাইক কমেন্টও করে দিও। আর এক এক করে দেখো সব জলের বোতলগুলো ভরছি, কারণ গেস্টরা চলে আসলে কিন্তু এগুলো করা হবে না, তো সেই জন্য আগে থেকে সব কিছু করে রাখছি। আর কুট্টুসও ঘুম থেকে উঠে গেছে, তারপর কুট্টুসকে নিয়ে দেখো ছাদে চলে এসেছি। আর আজকে কিন্তু কিছু স্পেশাল ডিশ রান্না হবে, তো সেই জন্য এখানে পনির কাটা হচ্ছে আর আলুও সেদ্ধ করা হয়ে গেছে। আর স্পেশাল ডিশ বলতে কিন্তু নিরামিষই হবে, পনির আর আলুর আলুর তরকারি হবে, আর পোলাও হবে, লুচি আর কাবলি ছোলা হবে। তো আর এখানে কিন্তু গেস্টরা চলে এসছে, যার জন্য আমরা কিন্তু এখানে সব জুস দেওয়ার জন্য সব সাজাচ্ছিলাম, আর সবাইকে জুস দেওয়া।
তারপর এদিকে দেখো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে, চা জলখাবার খাওয়ার পর তারপর কিন্তু এখানে সবাই মিলে বসে গেছে গল্প করতে। আর এদিকে আমার শাশুড়ি মা গল্প করছে আঙ্কেলের সাথে। আর এই আঙ্কেলকে কিন্তু আমার শাশুড়ি মা অনেক বছর থেকে চেনে। তারপর তো আমার বিয়ের পর আমি তো সেরকমভাবে চিনতাম না, তারপর যে যখন আর কি রিসেন্টলি পরিচয় হয় তখন আমি তখন থেকে আর কি একটু চেনা পরিচিত আছে, তো সেই জন্য আমিও একটু কথা বলছিলাম। আর এদিকে দেখো সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, না হলে অনেক দেরি হয়ে যাবে, প্রায় দশটা বাজে তখন। তো তারপর সবাইকে খেতে দিয়ে আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর সেই মধ্যে তার মধ্যে কিন্তু কুট্টুস উঠে পড়েছে পেটের ব্যথা নিয়ে, তো তার মধ্যে আমাকে রাত্রেবেলায় চলে আসতে হয়েছে বাড়িতে। তো তোমাদেরকে এতক্ষণ বলাই হয়নি যে গেস্টরা কারা। অ্যাকচুয়ালি এটা আমার দাদার শ্বশুরবাড়ির লোক, তো দুই ফ্যামিলি এক হতে যাচ্ছে। দুই ফ্যামিলির আত্মীয়র ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিও। টাটা।